No money no honey. প্রধানত বিনিময়ের দুইটি মাধ্যম, টাকা ও বিনয়। টাকা ছাড়াও আপনি অনেক কিছু অর্জন করতে পারেন শুধুমাত্র বিনয়ের মাধ্যমে। এমনকি কিছু কিছু বিষয় আছে যা টাকা দিয়েও অর্জন করা যায় না, সেখানে বিনয় অতি চমৎকার ও অলৌকিকভাবে কাজ করে। বিনয় মানে অন্যকে জেতানোর মাধ্যমে নিজের জয় ছিনিয়ে আনা, অর্থাৎ গলায় মালা পড়তে হলে মাথা নিচু করতে হয়, এটাই বিনয়। আর বিনিময়ের অন্য মাধ্যম টাকা হলো আগুনের মতো, আপনার দরকার অনুযায়ী ব্যবহার করে বাকিটুকু নিভিয়ে রাখতে হয়, নয়তো তা যে কোনোভাবে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কিভাবে? চলুন দেখি। আমরা মূলত ছা-পোষা বাঙালি। নিজের শখ আহ্লাদ সুখ সুবিধা সবকিছু শেষ করে দিই সন্তান মানুষ করার জন্য। আমরা সম্পদ জমিয়ে সন্তানদের ভবিষ্যৎ নিশ্চিত করতে চাই। মূলত এতে আমাদের সন্তানকে ফার্মের মুরগি হিসেবে তৈরি করছি। ফলে জীবন যুদ্ধে জয়ী হবার মতো প্রয়োজনীয় শক্তি, সাহস কিংবা সৃজনশীলতা তাদের মাথায় তৈরি হবে না, তাদের হাত পা কাজ করবে না। সে যত শিক্ষিত হোক না কেন দিনে দিনে অথর্ব মানুষে পরিণত হবে। ফলে উদ্বাস্তু ও বিপর্যস্তদের সাথে প্রতিযোগিতায় সে কিছুতেই টিকে থাকতে পারবে না, কারণ বিবর্তনের সূত্র হচ্ছে উপযুক্তরাই টিকে থাকবে। তাই তো পৃথিবীর যত রাজবংশ, জমিদার কিংবা বড় বড় শিল্পপতি একসময় ছিল, এখন তাদের বাড়িঘর হয় জাদুঘর, নয়তো পরিত্যক্ত সম্পত্তি। তাদের বংশধররা প্রায় প্রতিবন্ধীর মতো জীবন কাটাচ্ছে, অর্ধাহারে, অনাহারে কিংবা জটিল রোগ ব্যাধি নিয়ে। কিছু ব্যতিক্রম থাকতে পারে, যারা সময়ের সাথে সাথে নিজেদেরকে নতুন করে তৈরি করেছেন তারা। আপনার অনেক টাকা আছে কিংবা বাড়ি গাড়ি কলকারখানা আছে, এটা আপনার সন্তানকে প্রভাবিত করবে। খাবারে অতি পুষ্টির কারণে সে ধীরে ধীরে শারীরিকভাবে ফার্মের মুরগি হবে। আর অর্থকষ্ট কিংবা অনিশ্চয়তার চাপ বা ঝুঁকি কম থাকায় তাদের মস্তিষ্কের নিউরনগুলো সক্রিয় হবে না। তাদের মস্তিষ্ক নির্দিষ্ট চার্কেলের মধ্যে আবদ্ধ হয়ে জলাবদ্ধতা সৃষ্টি করবে। আর জলাবদ্ধতা মানেই দুর্গন্ধ, ময়লা, দূষিত পানি, যা কখনো নদীর পানির মতো চলমান, সচ্ছল ও স্বাধীন হবে না। অর্থাৎ পরিশ্রমী ও কষ্টসহিষ্ণু না হয়ে আপনার পরবর্তী প্রজন্ম অলস, অহংকারী তথা বড়লোক বাপের কুলঙ্গার সন্তান হবে।
তার মানে ধন সম্পত্তি নয়, বরং আপনার চারপাশে আগুনের স্তূপ তৈরি করছেন, যে আগুন আপনিও আপনার পরিবারকে ধীরে ধীরে গ্রাস করে ফেলবে। অর্থাৎ ধনী হবার সাথে সাথে ধনের কিছু মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া আপনিও আপনার পরিবারের উপর পড়বে। যেমন সম্পদ ধরে রাখার চিন্তা আপনাকে চাপে রাখবে, ফলে আপনি কৃপণ হয়ে যাবেন দান করার ক্ষেত্রে। আপনি গরিবদের বাদ দিয়ে আপনার চেয়ে ধনীদের সাথে সম্পর্ক তৈরি করতে চাইবেন। গরিব মানুষগুলোকে পশু মনে হবে আর নিজেকে জ্ঞানী ভাবা শুরু করবেন। কোনো কিছুতেই আপনার তৃপ্তি আসবে না, কারণ টাকা থাকলে ক্ষুধা কমতে থাকবে আর রুচি বদলাবে। ফলাফল লাইফস্টাইল রোগ ব্যাধি। ধনীকে সবাই হিংসে করে, তার বিরুদ্ধেই কথা বলে, অর্থাৎ বন্ধুত্ব থেকে শত্রু তৈরি হবে। আপনার আত্মীয়রা চাইবে যে কোনো প্রয়োজনে আপনি তাদের সাহায্য করবেন, না দিলে শত্রু, আর দিলে এই চাহিদা বাড়তেই থাকবে। একসময় পরিবার পরিজন সহ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আপনার উপর নির্ভরশীল হয়ে পড়বে। তাদের দক্ষতা ও যোগ্যতা ধীরে ধীরে বিলুপ্ত হবে। কাজেই কি পেলে বা কতটুকু পেলে আপনি নিজেকে ধনী ও সুখী মনে করবেন, সেটা আপনাকে আগে নির্ধারণ করতে হবে। আপনি একটা বাড়ি পেলে নিজেকে সুখী মনে করবেন, নাকি পাঁচটা বাড়ি পেলে? এখানেই একটা সীমারেখা টানা দরকার, কারণ সীমারেখা না টানলে আপনি শুধু ছুটবেন আর ছুটবেন, যেখানে পৌঁছাতে চান সেখানে পৌঁছাতে পারবেন না। অর্থাৎ ধনী হওয়াটা একটা দৌড় বা রেস। এই দৌড়ের কোনো শেষ নেই। মানুষ যত পায় তত আরও পাবার স্পৃহা তার বেড়ে যায়, এই জন্যই সে দৌড়ায়। আবার যার অনেক আছে তার কিন্তু সংকটও অনেক বেড়ে যায়। টাকা থাকার কারণে অনেক আজে বাজে জিনিস বা সম্পদ কিনে পরবর্তীতে সেই অতিরিক্ত সম্পদ বা জিনিসপত্রের অতিরিক্ত প্যারা বা মাথা ব্যথার কারণ হয়ে তাকে অসুস্থ করে তুলবে। হাই ফুড, প্রসেস ফুড বা অতিরিক্ত প্রোটিন খাবার কারণে তার অসুখের সীমা পরিসীমাও ছাড়িয়ে যাবে ধীরে ধীরে। ফলে নানাবিধ চাপে সে অস্থির থাকবে। অস্থির মনে সুখ শান্তি বাস করতে পারে না। তাই বলা হয় সুখী হওয়া সহজ, কিন্তু ধনী হওয়া সহজ নয়। কারণ ধনী হওয়া ধনের উপর নির্ভর করে না, নির্ভর করে মনের তৃপ্তির উপর।